তিনজন হয়ে গেল।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? অবশ্যই সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ইতালির নদী, ইতালির নদী এবং কি কতটা সৌন্দর্য আজকে এগুলো দেখাবো। অবশ্যই আমার ভিডিওটার সাথেই থাকবেন। তবে শুধু ইতালি নয়, পুরো বিশ্বই এখন সৌন্দর্যে ঘেরা, পুরো বিশ্বেই সৌন্দর্যের কোনো শেষ নাই, কারণ সবাই চায় তার নিজের দেশকে উন্নত করার জন্য। এটা কোনো একটা নদীর পাড়েই আজকে আসছি, যেহেতু ছুটির দিন আর যেহেতু কাজ করি আমরা সবসময় ছুটির দিন একটু বাইরে ঘোরাঘুরি করি, এজন্যই আপনাদের জন্য ভিডিওটা করা। এখন দেখবেন এটা কত বড় নদী, শুধু এই নদীটা বিশাল, শুধু এখান থেকে এটা মনে মনে হয় এই নদীটা পুরা ইউরোপে আছে, সেম এই নদীটা। সাথে থাকুন আমার, এরকম একটু জুম করে দেখাবো এখানে কি দেখবেন। শুধু সৌন্দর্য দেখেন, নদীর দুই পাশে কিন্তু এমনভাবে ঢালাই বা পাকা করে রাখছে, মানে কারো কোনো ক্ষতি হবে না। আমি একটু জুম করে দেখাই, দেখতে পারবো সব কিছুই। এইখানে নৌকাও আছে, নৌকা বলতে ওই নৌকা না, এই এইটাই মানুষগুলা জিম করে, জিম করে নৌকার ভিতরে আর কি। এটা একটা বিশাল জিম। নদীর কূল নাই,
সুন্দর না?
কেনার নাই রে,
লং ভিডিওর জন্য ইয়ে করতেছ? হ্যাঁ। পরে ভয়েস দিবেন?
আমি কোন কুল হতে কোন কুলে যাব, কাহারে সুদাই রে আমি, কোন কুল হতে কোন কুলে যাব, কাহারে
পরে ভয়েস দাও। ভয়েস কি মিউজিক না? হুম, ওই যে গিটার মিউজিক গুলো। আমার কি সুন্দর কিছু ছবি তুলে দিবেন? আবার দিকে। চেহারা সবসময় তো আপনাদের লগে রাইতেই পারে।
সুদাই রে। নদীর কুল নাই, কেনার নাই রে। প্রতিটা সৌন্দর্য ঘেরা। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, ভিডিওতে লাইক শেয়ার করলে ভিডিও করতে ভালো লাগে। আর যদি লাইক শেয়ার না করেন, এই দেখে এখন যেটা দেখতেছেন যে এই স্পিড বোট, এটা কিন্তু এই এখানে যারা জিম করে তাদেরকে সুরক্ষা দেওয়া সুরক্ষা দেওয়ার জন্য বা তাদেরকে সেফ দেওয়ার জন্য সবসময় এটা রাউন্ড করে যে কোথাও কোনো বিপদ হলো কি না। অবশ্যই ভালো থাকবেন, সবার প্রতি ভালোবাসা রইল, আর বেশি বেশি করে সাপোর্ট করবেন।
লাইভ নিয়ে দিব দুই তিনটা। কি নেই দিব?